ধরে। এই যে হালকা যখন ধরছে, আমি এখান থেকে রেগুলেটরের মাধ্যমে পাওয়ার দিব, ঠিক আছে।
হুম
কিন্তু আমি হালকা পাওয়ার দিয়ে দিছি, ফুল পাওয়ার দেওয়া যাবে না। ফুল পাওয়ার দিলে বাতাসটা যে পাওয়ারটা দিলে আপনার লিভে যাবে।
হুম হুম।
প্রথমটা আগুন এখন ধরে পারে না। এই যে এরপর হচ্ছে আমি যদি বড় লাকড়ি দিতে,
এটা হচ্ছে গিয়ে মানে বড় চুলা এর মাঝে
না, এটা হচ্ছে চায়ের দোকানের জন্য। আমাদের বিশাল বড় বড় চুলা আছে, চায়ের দোকানের জন্য আমরা তৈরি করার জন্য এটা দিয়ে থাকি।
চায়। হ্যাঁ হ্যাঁ, মানে এই লার্কিগুলোই ব্যবহার করতে হবে, এমন লার্কি।
এটা জাস্ট আগুন ধরানোর জন্য। হ্যাঁ, এরপর পরবর্তীতে যতটুকু, হ্যাঁ, পরবর্তীতে এই মুখে যতটুকু মোটা ধারে ততটুকু বসানো যাবে।
আচ্ছা, পরে আমরা যেটা ব্যবহার করব এটা হচ্ছে এই যে এইগুলা না, এই লার্কি দেওয়ার জন্য কি প্রতিবার হাঁড়িটা নামাইতে হইব?
না, লাকড়ি দেওয়ার জন্য হাঁড়ি নামানো লাগবে না। আপনার এখানে যে মনে করেন সাপোজ এই যে লাকড়িটা দিচ্ছি, এই যে পাতিলটা মনে করেন এইভাবে বসাইছি, এই যে ফাঁকাটা আছে না, স্পেসটা, এখান থেকে ছোট ছোট লাকড়ি দিতে হবে, ঠিক আছে।
হুম, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি।
তা আমরা প্রথমে হচ্ছে আপনার চিকন চিকন লাকড়ি দিলাম, কিছু চিকন চিকন লাকড়ি দেওয়ার পরে একটু কেরোসিন তেল স্প্রে করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আমরা হচ্ছে অনেকেই বলে দেই যে আসলে লাকড়ির চুলাতে যদি আপনি কাগজ টাগজ দিয়ে ধরান তাহলে ধরবে, কিন্তু একটু সময় নেবে এবং ধোয়া হবে।
কেরোসিন স্প্রে কইরা।
আর এটা হচ্ছে কেরোসিন তেল দিলে আপনার কেরোসিন তেল যে কোনো জায়গাতে ধরে, সহজেই ধরে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি হচ্ছে জাস্ট কেরোসিন তেলটা দিয়ে আগুন ধরানোর জন্য একটু ভিজাই দিচ্ছি লাকড়িটা, ঠিক আছে। এরপর হচ্ছে আমি ম্যাচ দিয়ে আগুন ধরাই দেবো। এটা একদমই সহজ, বাসা বাড়ির যে লাকড়ির চুলা জাস্ট একটু কেরোসিন তেল দিলে দ্রুত ধরে। এই যে হালকা যখন ধরছে, আমি এখান থেকে রেগুলেটরের মাধ্যমে পাওয়ার দিব, ঠিক আছে।
হুম
কিন্তু আমি হালকা পাওয়ার দিয়ে দিছি, ফুল পাওয়ার দেওয়া যাবে না। ফুল পাওয়ার দিলে বাতাসটা যে পাওয়ারটা দিলে আপনার লিভে যাবে।
হুম হুম।
প্রথমটা আগুন এখন ধরে পারে না। এই যে এরপর হচ্ছে আমি যদি বড় লাকড়ি দিতে চাই দিতে পারবো। এই যে আপনার এইভাবে জ্বলবে, আপনার কোনো রকম ধোঁয়া হবে না, কিন্তু এত আগুন আপনার বাসা বাড়িতে লাগে না। হ্যাঁ, তখন আপনার এইরকম এক টুকরা লাকড়ি দিবে, কিছুক্ষণ পর পর এক টুকরা এক টুকরা করে জ্বালাবে।
না না, আমার তো তখন কোনো ভাবেই দরকার নাই।
প্রথম তো আমি লাকড়ি দিয়ে ফেলছি বেশি, কারণ আগুন ধরানোর জন্য লাগে। হ্যাঁ, এক টুকরা দুই টুকরা ধরে না। পরে এখন এটা লিভে যখন কমে যাবে তখন এরকম এক টুকরা এক টুকরা দিবে, অনেকক্ষণ জ্বলবে। এটা আবার কমানো বাড়ানো সিস্টেম আছে,
আচ্ছা, মানে ওই জায়গা থেকে এটা কন্ট্রোল করা যাচ্ছে,
ঠিক আছে। এই যে হ্যাঁ, এই যে একদম আস্তে আস্তে জ্বলতেছে। আবার মনে করেন যে ফুল পাওয়ার বাড়ায় দেবে, ফুল পাওয়ার জ্বলবে। আবার এইটা যখন জ্বালাবেন এটা কিন্তু অফ আছে, হ্যাঁ, এটা আলাদা আলাদা চুলা। আপনার মনে করেন এটা আলাদা ফ্যান, এটা আলাদা ফ্যান, এটা যখন ব্যবহার করবে সেম ভাবে এটা জ্বালাই দেবে, ঠিক আছে।
বুঝতে পারছি। এই ব্যাটারি আছে না ব্যাকআপের জন্য, কারেন্ট চলে গেলে ব্যাটারি ব্যাকআপটা কেমন?
এটা হ্যাঁ, এর সাথে জি, এর সাথে একটা ছোট একটা ব্যাটারি দিয়ে দেই, এখানে নেই, নিয়ে নিচে গেছে।
ও এই যে আছে, এখানে আছে।
হ্যাঁ, ছোট ব্যাকআপ ব্যাটারি দিয়ে দেই সাথে। এই ব্যাটারিটা আপনার হচ্ছে আমরা বলে দেই হচ্ছে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ব্যাকআপ দিবে।
হুম,
তো এটা হচ্ছে এই চুলার জন্য আধা ঘন্টা 1 ঘন্টা ব্যাকআপ দেয়, কিন্তু বড় চুলার ক্ষেত্রে আপনার একটু কম যায়, কারণ এটা বড় আবার ফ্যান পাওয়ার বেশি, ঠিক আছে। আর আমাদের এই চুলার ভিতরে হচ্ছে 6 মাসের ফ্যান এবং চার্জারের গ্যারান্টি দিয়ে থাকি, ব্যাটারির কোনো গ্যারান্টি দিই না। কারণ এটা হয় কি, অনেকে চার্জ দেয় না, রিচার্জ করে না, একবার চার্জ শেষ করে ফেললে আর রিচার্জ না করার কারণে এটা আবার নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায় ব্যাটারিটা।
বুঝতে পারছি।
এই এখন লাকড়ি শেষ।
আচ্ছা, তো এই চুলাগুলো আপনারা কত করে রাখতেছেন একবারে?
এটা হচ্ছে আমরা বিক্রি করি 6000 টাকা, আর এটা 3600 টাকা, এটা 5600 না 6500 টাকা, এটা 6500 টাকা।
এটা কি আপনাদের ফিক্সড রেট?
হ্যাঁ, ফিক্সড রেট। এবং হচ্ছে এই চুলার ভিতরে একটা ফ্যানালা ডাবল চুলা আছে, এটা তো দুই ফ্যানালা, এক ফ্যানালা একটা ডাবল চুলা আছে। হ্যাঁ, এক ফ্যান দিয়েই দুইটা চলে, আবার চাইলে একটা বন্ধ করতে পারবেন, একটা চালাতে পারবেন। ওই ফ্যানটা হচ্ছে 5600 টাকা, বুঝতে পারছেন?
বুঝতে পেরেছি।
এখন আমার যে লাকড়িটার তাপ আছে না, এই তাপেই কিন্তু ভাত রান্না হয় নর্মালি গ্রাম বাংলা লাকড়ির চুলাতে। হ্যাঁ, আমি এখন যদি এরকম এক টুকরা লাকড়ি দিয়ে দেই তাহলে অনেকক্ষণ জ্বলবে। দিয়ে দেবো লাকড়ি নাকি থাকবে?
না, লাকড়ি আর দেওয়ার দরকার নাই। মানে আপনি মানে মাসে কত টাকা লাকড়ি লাগতে পারে এটা?
আমাদের এখন বিশ্বাস বাস লাকড়ির উপর নির্ভর করে। আমাদের এই যে লাকড়িটা, এটা কিন্তু আপনার অরিজিনাল লাকড়ি ফার্নিচারের, হ্যাঁ, এটা কিন্তু আপনার বেশিক্ষণ জ্বলবে।
কাঠ, হ্যাঁ,
আবার যে ডালপালা যেটা আছে ওটা কিন্তু বেশিক্ষণ জ্বলে না। তো আমাদের, হ্যাঁ, আমাদের হচ্ছে হিসাব অনুযায়ী একটা বাসা বাড়িতে 300 থেকে 400 টাকার লাকড়িতে সারা মাসে হয়ে যায়।
মানে কাঠ জাতীয় যেটা আছে এটা একটু বেশি জ্বলে।
মানে 300 টাকার লাকড়ি হচ্ছে 2 মণ লাকড়ি। হ্যাঁ, তা 2 মণ লাকড়িতে আপনার মনে করেন যে সারা মাসে হয়ে যাবে। কিন্তু অনেকে আছে ডালপালা ব্যবহার করে, সর্বোচ্চ আর মনে করেন যে 100 টাকা বাড়তি হতে পারে, এইরকম। আর ফ্যানটা হচ্ছে, আমাদের অনেকে প্রশ্ন থাকে যে ফ্যানটা কি মানে ফ্যান দেওয়া হচ্ছে।
তাহলে মানে
দেখেন ফ্যানটা হচ্ছে খুবই ছোট ফ্যান, অতএব এই ফ্যানে আপনার কারেন্ট বিলটা তো আসবে না। অনেকে বলে যে কারেন্ট বিল কত টাকা আসবে,
হ্যাঁ, এটাতে নষ্ট হওয়ার মতো তেমন কিছু নাই আসলে, কারণ যে ফ্যানটা আছে আর যে রেগুলেটরটা ব্যবহার করা হয়েছে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়।
আবার অনেকে হ্যাঁ, আবার অনেকে বলে যে বিদ্যুৎ বিল 100 টাকা 200 টাকা আসবে, এই ফ্যানে 100-150 টাকার কোনো মোবাইল চার্জের মতো আসে,
না না, এটা দিয়ে এত বিদ্যুৎ বিল আসার কথা না, এটা বিদ্যুৎ বিল এত আসার কথা না।
ঠিক আছে। আর এটা হচ্ছে ছাই একদমই কম হয়, যতটুকু আছে এখনো জ্বলতেছে, এখনো তাপ হিউজ তাপ, হাত দিয়ে দেখেন।
আচ্ছা, পরে দেখা গেছে রান্না শেষ, ওইটা উঠে সাইডে ফালাই দিব।
হ্যাঁ, ছাইটা ফালাই দেওয়ার সিস্টেম। হ্যাঁ,
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু সুন্দর করে বলে দেন,
আমাদের অফিসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ওয়েস্ট ধানমন্ডি হাউজিং 2 নম্বর রোড এ ব্লকে, হাজী নজরুল ইসলাম টাওয়ার, লিফটের 2, 01789676468।
ফোন নাম্বারটা একটু বলে দেন।